আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, আপনারা আমাকে অনেকেই ফোন করেন, করে বলেন যে ভাই আমার পাখিগুলো হঠাৎ করে মারা যাচ্ছে, এর কারণ কি? আমার এক খামারি ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার পাখিগুলো কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। এই যে আমার এই খামারি ভাইয়ের মতোই আরও অনেকের পাখি এমন হচ্ছে। হঠাৎ করে কেন পাখি মারা যাচ্ছে সে বিষয় নিয়ে আজ আলোচনা করব। বন্ধুরা, আমি তেমন ভিডিও ছাড়ি না আর সেরকম সময়ও নেই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়ের জন্য অনেকেই ফোন করে জিজ্ঞেস করেছেন যে কেন এমন হচ্ছে, তাই ভাবলাম একটা ভিডিও বানিয়ে দিই, তাহলে সবার বুঝতে অনেক সুবিধা হবে। তো বন্ধুরা, আসল কথায় আসি। আপনি বলেছেন আপনার পাখি হঠাৎ করে মারা যাচ্ছে, এর কারণ কি? আসলে সত্যি বলতে আপনার পাখিকে কেউ না দেখলে বলতে পারবে না যে সে কেন মারা গেল। সেই পাখির পায়খানা বা সেই পাখি খাচ্ছে কিনা, সে পাখি ঠিকমতো ঘুমাচ্ছিল কিনা, এইসব লক্ষণ দেখলে গান বোঝা যাবে যে একটি পাখি কেন মারা গেছে। আর সাধারণত কোয়েল পাখি তেমন কোনো রোগ বা রোগ হয় না যে কারণে আপনার পাখিগুলো মারা যাবে। যেমন অন্যান্য গবাদি পশু অনেক রোগ বালাই হয় যেটার কারণে তারা পুরো খামার ধ্বংস হয়ে যায়, কিন্তু কোয়েল পাখির বেলায় অন্যরকম। কোয়েল পাখি যদিও কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, তার মূল কারণ হলো ঠান্ডা লাগা। তো বন্ধুরা, এই সময় আপনার পাখিগুলো মারা যাওয়া স্বাভাবিক, কারণ এখন আবহাওয়া চেঞ্জ হয়েছে। এই ঠান্ডার সময় আপনার পাখিগুলো মারা যেতে পারে, এটি নিয়ে আপনি বেশি ভাববেন না। আপনি বেশি আতঙ্কিত না হয়ে আপনার খামারের দিকে লক্ষ্য রাখুন যে আপনার খামারের তাপমাত্রা ঠিক আছে কিনা। আপনার খামারের তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে পাখিগুলো মারা যাবে না। আর যদি খামারে ঠান্ডা আবহাওয়া থাকে, পাখির গায়ে ঠান্ডা লাগে, মাটির উপরতল থেকে ঠান্ডা উপরে উঠে আসে, তাহলে আপনার পাখিগুলো রোগে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো বন্ধুরা, আপনারা আপনার খামারে আলোর ব্যবস্থা করুন, তাপমাত্রার ব্যবস্থা করুন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে। আর বন্ধুরা, আর একটি কথা বলবো যে আপনার খামারে দু একটা করে পাখি মারা যাচ্ছে, এই ভয়ে আপনি বাজার থেকে বা অন্যান্য পরামর্শ নিয়ে অনেক ওষুধ খাওয়াচ্ছেন। সেক্ষেত্রে দেখা গেল আপনার পাখি যে ওয়েট বা যে ধারণ ক্ষমতা তার চেয়ে বেশি ওষুধ খাওয়ানো পচে, সে ওষুধের জন্য আপনার পাখি আরও মারা যেতে পারে। তাই সব কিছু শান্তভাবে বুঝে শুনে পদক্ষেপ নেবেন। পাখি দু একটা মারা যেতেই পারে, এটা স্বাভাবিক। আপনি যখন এক হাজার পাখি পালবেন সেখান থেকে দশটা পাখি মারা যাবে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আপনাদের কাছে আমি একটি অনুরোধ করবো, যদি আমার ভিডিওগুলো ভালো থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে যাবেন, তাহলে আমি খামার করার পাশাপাশি আপনাদের জন্য কিছু পরামর্শ নিয়ে আসবো।